প্রিয় দর্শক বন্ধু, আমি Travel Lover Mehedi। আজকে আমি ঢুকে পড়েছি গোলাপের রাজ্যে, সাভারের বিরুলিয়ায় অবস্থিত গোলাপ গ্রামে। আজকে আমি তুলে ধরব এখানকার চাষিদের গল্প এবং এই গ্রামের সৌন্দর্য।
আজকে আমরা যাচ্ছি গোলাপ গ্রামের উদ্দেশ্যে। দেখা যাক আজকে আমরা কি রকম সৌন্দর্য দেখতে পাই এই গোলাপ গ্রামের। ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন।
তো দর্শক বন্ধুরা, আপনারা আগে অনেক রকমের চাষাবাদ দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের দেখাচ্ছি এক নতুন চাষ। তোরা এখানকার কৃষকরা অনেক পরিশ্রম করে থাকে। তো চাষে তো অনেক পরিশ্রম দেখতেছি, তারপরে আপনারা করেন কেন?
হ্যাঁ, অনেক অনেক শ্রম, টাকা আছে, শ্রম দিলে টাকা আছে, না দিলে না।
ও, বুঝতে পারছি। এই গোলাপগুলো মূলত আপনারা কোথায় বিক্রি করেন?
গোলাপগুলো আমরা বিক্রি করি সরাসরি এখান থেকে যাই ঢাকা।
ও, বুঝতে পারছি।
ঢাকা থেকে তারপরে বিভিন্ন জায়গায় যায়।
আর সবাই তো ভিন্ন রকমের চাষাবাদ করে থাকে, আপনারা এই গোলাপ চাষের উদ্যোগ নিলেন কেন?
গোলাপটা এই দেশে চলে, এই দেশে মান ভালো, এই জন্য এই দেশে এটা চলে, আবার চলে না।
ও, বুঝতে পারছি। মানে এখানে গোলাপের চাষ এজন্যই বেশি হয়, এখানে গোলাপের চাহিদা অনেক। এই গোলাপ গ্রামে এসে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো।
এখানে এসেছেন কেন?
পিকনিক করতে এসেছি।
এখানে মূলত এসেছে ওনারা পিকনিক করতে। মিরপুর ১ থেকে এসেছেন পিকনিকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা এই গ্রামে আসলে যেদিকেই তাকাবেন শুধু দেখতে পাবেন গোলাপ আর গোলাপ। গোলাপের বাগানের সমারোহ এই গোলাপ গ্রামটি। এই গোলাপ গ্রামে আপনি দেখতে পাবেন অনেক চাষিদের গল্প, যে চাষিরা এই গোলাপ চাষের মাধ্যমে তাদের রুজি রোজগার করে থাকে। এই গোলাপ বাগানে বিনা অনুমতিতে প্রবেশ করলে আপনাকে গুনতে হবে 300 টাকা জরিমানা।
আপনি যেদিকেই তাকাবেন দেখতে পাবেন শুধু গোলাপ আর গোলাপ।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই ছোট ভাইটির সাথে কথা বলার জন্য ছোট ভাইটির কাছে আসলাম। তোমার বাসা কি এখানে, এই গ্রামে? আবাসন। ও, এখানে তুমি আসছো কিসের জন্য?
ছাগল খাওয়াই।
ছাগল খাওয়াতে। তুমি কি ছোট থেকেই দেখো এগুলো এখানে গোলাপের বাগান শুধু? ও, আর কি জানি বললা তোমার বাবার জানি কি সমস্যা?
বাপের হাতের একটা পা নেই।
ও, এই ছেলেটার আসলে মূলত অনেক কষ্ট। এই ছেলেটার বাবার নাকি একটা পা নেই, এজন্য সংসারের দায়িত্ব তাকে এখন থেকেই ধরতে হয়েছে।
আমার মা বাসা বাড়ি কাজ করে।
হ্যাঁ,
আমার মা বাসা বাড়ি খাটি করে।
ও, অন্যের বাসায় কাজ করে। প্রিয় দর্শক বন্ধু, আমি যে সময়ে এই গোলাপ গ্রামে এসেছি এটা মূলত গোলাপ ফোটার সময় না বা গোলাপের সিজন না, এজন্য দেখা যাচ্ছে এখানে অনেক অল্প সংখ্যক গোলাপ ফুটে আছে।
এই গোলাপ গ্রামের দক্ষিণ সাইডে রয়েছে একটি খাল পাড় বা লেকের মতো দেখতে। এই জায়গায় অনেক মানুষ ছাগল ও গরু খাওয়াতে আসে, মাছ ধরে ও গল্প করে।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন।